আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম শামিমা জাহান স্নেহা। আজকে আমি আপনাদের বাসায় তৈরি খাবারের গুরুত্ব বলতে চাই। আমরা ছোটরা সবসময় বাইরের মজাদার খাবার খেতে চাই, কিন্তু বাইরের আকর্ষণীয় খাবারগুলো ছোটদের জন্য খুবই খারাপ। তাই আমরা বাসায় বানানো সুস্থ এবং ভালো মজাদার খাবার খেতে পারি। এখন তালের সময় আমরা তালের বড়া বা তালের রুটিও বা ঘরে বানিয়ে খেতে পারি। আমার মা আমাদের বাসাতে তালের পাকোয়ান বানিয়েছে। দেখুন তালের পাকোয়ানগুলো কত সুন্দর ফুলেছে এবং এটা খেতে খুবই ইয়াম্মি হয়েছে। এটা যেমন ইয়াম্মি তেমন স্বাস্থ্যকর। আপনারাও ট্রাই করতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।